মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে কেমন করেছিলেন, কেমন অবস্থা তিনি দুনিয়াতে অতিবাহিত করেছিলেন। মামার চোখ দিয়ে পানি এসে যাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা দেখেন, দুনিয়াটা কেমন সাদা মাঠা ভাবে তিনি জীবন গড়েছিলেন। আল্লাহর নবী বললেন, শুনে নাও, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব। আল্লাহর নবী একজন সাহাবীর কাঁধের উপরে এরকম হাত রেখে বলছিলেন, লোক সকল, দুনিয়াটা দুই মিনিটের মূল্য, দুনিয়াটা দুই মিনিটের মূল্য, দুনিয়াটা দুই মিনিটের সমান, অতএব দুনিয়াতে কেমন করে চলবে? কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, পথিকের মতন, ভিখিরির মতন দুনিয়াতে চলবে। দুনিয়াতে তাকাব্বারি করবে না, অহংকার করবে না, মানুষদের সঙ্গে হিংসা করবে না, গরিবের জিন্দেগি চালাবে। চলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন দুনিয়াতে সাদা মাঠা জিন্দেগি করেছে, আপনার আমার বুঝে আসবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা বোন এই হাদিসটা শুনেন, নবীজির বাড়ির অবস্থা কেমন ছিল অবাক হয়ে যাবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওর বোনের ছেলেকে বলছে, বোনের ছেলেকে বলছে, ওরওয়া বোনের ছেলেকে বলছে, আরে বোনের ছেলে শোনো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে একদিন দুদিন নয়, পরপর দুই মাস চুলহা জ্বলে নাই। চুলহা বুঝেন তো? তারা বলে না যে আখা আখা, চুলহা আখা বুঝেন তো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির বাড়িতে একদিন দুদিন নয়, পরপর দুই মাস আখা জ্বলেনি, চুলা জ্বলেনি, রান্না হয়নি নবীজির বাড়িতে। বলুন একবার সুবহানাল্লাহ। আর আপনার ছেলে, এ, আপনার ছেলে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বিরিয়ানির দোকানে বিরিয়ানি খায়, তাও বলে যে আমার বাপ আমাকে কিচ্ছু দেয় না। বলে কি বলে না? বলে বলে। আপনার স্ত্রীকে ভাত কাপড় সব দেন, এরপরও কোন ঈদে যদি একটা কাপড় কম দামি দিয়ে দেন, তাহলে আপনার স্ত্রী বলে তোমার কাছে এসে আমি কোনোদিন দামি জিনিস পেলাম না। বলে না গো? আরে হ্যাঁ বলে না? আপনার স্ত্রী আপনাকে বিয়ে করেছে বাইশ বছর হলো, একুশ বছর ঈদের দিন আপনি দামি শাড়ি দিয়েছিলেন, এইবার কুরবানি ঈদে টাকা পয়সার কম হয়ে গেছে, শর্ট পড়েছে, এটা কম দামি শাড়ি আপনি দিয়েছেন, তখন আপনার স্ত্রী বলছে তোমার কাছে এসে কোনোদিন ভালো কাপড় পেলাম না। এরকম বলে কি বলে না? আল্লাহু আকবার।
নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলেন, একদিন দুদিন নয়, পর পর দুই মাস নবীর বাড়িতে আগুন জ্বলেনি, আখা জ্বলেনি, চুলা জ্বলেনি, এইভাবে আমরা থেকেছি। বলুন সুবহানাল্লাহ। আর আপনার স্ত্রীকে যদি তিন দিন খেতে না দিতে পারেন, আপনাকে সাত তালাক দিবে, আপনার বাপকে শুদ্ধ তালাক দিয়ে বাড়ি যাবে। ঠিক বললাম না? না কেন বলেন? আপনাকে তো তালাক দিবে দিবে, আপনার সতেরো গোষ্ঠীকে তালাক দিয়ে বাড়ি যাবে। জি, এটাই বাস্তবতা। নবীর স্ত্রী বলছেন, হে আমার বোনের ছেলে, আমাদের বাড়িতে, নবীর বাড়িতে একদিন দুদিন নয়, দুই মাস আগুন জ্বলেনি। আশ্চর্য কথা। এবার লোকটা বলছেন, নবীর ওই ওই ছেলেটা বলছে, ওই বোনের ছেলে বলছেন, খালা, ওরে আমার মা বেটি, দুনিয়া দেখেন কত কঠিন ছিল। এবার লোকটি ছেলেটা বলছেন, খালা, আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা, তাহলে দুই মাস তোমরা কি করে বেঁচে আছো? তোমরা কে খাও কে পান করো বলো? আম্মা জান আয়েশা বলেন, হে ভবানীপুরের মায়েরা বেটিরা শুনে নাও। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার লোক শুনে নাও, আমরা খেজুর খেয়েছি আর পানি খেয়েছি, আমরা পানি খেতাম আর খেজুর খেয়ে একদিন দুদিন নয়, পরপর দুই মাস রান্না বাড়া বন্ধ ছিল আমাদের বাড়িতে। এই রকম কঠিন ভাবে দুনিয়াতে আমরা ছিলাম। ও কেন কেন কেন? বিশ্ব নবী যদি চাইতেন পৃথিবীতে সবচেয়ে দামি ঘোড়াটা মক্কার বুকে নবীজির হতো, হতো কি না? নবীজি যদি চাইতেন সবচেয়ে দামি খাবার বিশ্ব নবী খাবেন, চেষ্টা করলে পারতো। নবীজি দামি ঘোড়ায় চড়তে পারত, দামি পোশাক কিনতে পারত, কিন্তু নবীজি বলেছেন না না, এই দুনিয়াকে তুচ্ছ মনে করে আখেরাতকে প্রাধান্য দিয়েছে। কেন আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী হে, তোমার এই জগতের চাইতে পরকাল তোমার জন্য অনেক গুণের ভালো। এই জন্য নবীজি গরিব হয়ে দুনিয়াতে ছিল, বেঈমানদের কাছে ঈমান বিক্রি করে নাই। নবীজি ঈমানের সঙ্গে আপোষ করেনি, ঈমান নিয়ে গরিব হালাতে চলেছে, এ দুনিয়াকে তুচ্ছ মনে করেছে। কারণ নবীজি জানে মরলে আল্লাহর জান্নাত পাবো, এ দুনিয়া একদিন ভেঙে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, এটা থাকার জায়গা নয়। অতএব সে পরকালে যদি তুমি কামিয়াব হতে চাও, ওই আখেরাতে যদি তুমি সফল হতে চাও, দুনিয়াতে আমালের এটা যে রেডি করে নাও। চলো মুসাফির বাঁধলো কাটরি, দূর কা মঞ্জিল জানা হ্যায়, চলো মুসাফির বাঁধলো কটরে, দূর কা মঞ্জিল জানা হ্যায়, খটমট ঘটমট সিটি बजा कर ट्रेन चलती है, চলো মুসাফির বাঁধলো কটরে, দূর কা মঞ্জিল জানা হ্যায়। অতএব আপনাকে আমাকে সে পরকালে কামিয়াব হতে গেলে দুনিয়াতে আমালকে রেডি করে নাও, নচেত এ দুনিয়া তোমাকে জাহান্নাম পাঠিয়ে দেবে। এবার দেখেন, আপনাদের সঙ্গে অনেকটি কথা বললাম, এবার আপনাদের সঙ্গে একটা তথ্য তুলব। কোরআন সূরা মুদাসসির থেকে দুটি আয়াত পড়ব, আর একটা আপনাদের যুক্তির সঙ্গে বুঝাবার চেষ্টা করবো আয়াতটিকে। একটু আমার সঙ্গে আপনারা একমত হবেন এবং ইশারা দিব, বুঝার চেষ্টা করবেন এবং উত্তর দেবেন। বিসমিল্লাহ। সেটা কি? সেটা হলো আল্লাহ কোরআনে বলছেন, তোমরা কি ভেবেছ দুনিয়াটা খেলতামাশার জায়গা? আল্লাহ বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ বলছেন, হে কি ভেবেছো বহু বেটি নাতি পোতা ছেলে মেয়ে রং তামাশা বিহা, হ্যাঁ কুটুম আত্মীয় স্বজন বিহাই, এগুলো নিয়ে হোহা করার নাম দুনিয়া। দুনিয়া এমনি এমনি তোমাদের পাঠানো হয়েছে, তোমাদের কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আল্লাহ বলছে এটা প্রশ্ন প্রশ্ন যে তোমরা এমনি এমনি তোমাদের কোনো দায়িত্ব নেই? হ্যাঁ আছে, দায়িত্ব আছে। দায়িত্বটা খানিক পরে বলছি। দুনিয়া কত খারাপ জায়গা জানেন? আমি ভাষাটা বলতে চাই না, কিন্তু বুঝাতে গেলে বলতে হবে। রান্ডিখানার মেয়ে, রান্ডি মেয়ে যারা আছে, বেশ্যা বেশ্যা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো ভাষা ভালো নয়, কিন্তু বুঝাতে বুঝাবার কারণে বলছি। ছোট ছোট বাচ্চা, ওই বেশ্যা নারী যারা আছে, পতিতা পতিতা, আমার ভাষা বুঝতে পারছেন তো? নোংরা মেয়ে, নোংরা মেয়ে। দুনিয়াকে বলা হয়েছে ওই বেশ্যা মেয়ের মতন, দুনিয়াটাকে বলা হয়েছে ওই বেশ্যা নারীর মতন, বেশ্যা পতিতার মতন। ছি ছি ছি, এত খারাপ? বলে হ্যাঁ। কেন? বলে বেশ্যা নারী কোনো সম্পর্ক বুঝে না, আত্মীয়তা বুঝে না। আপনারা ভাই একটু হ্যাঁ না বলেন, ঠিক বললাম না? এবার বুঝতে পারবেন, বেশ্যা নারী কোনো আত্মীয় বুঝে না। একটু আপনাদের বলি মাঝখানে, আমার আগে বক্তা বক্তব্য রাখা আব্দুল আওয়াল, ও ওইদিকে কোথা ওই রানীতলা টানিতলা হবে হয়তো, ওদিক থেকে জালসা করার পর ও আমাকে বলছে যে ই ও তো ওই লোহাপুরে থাকে, তা আমাকে বলছে যে ই করেন ভাই, আমাকে একটু বহরমপুর নিয়ে চলেন, বাস ধরে নেব আমার গাড়িতে আর কি, চলেন।
আমি বহরমপুরে থাকবো, আমি হোটেলে থাকবো, কারণ পরপর জলসা তখন আর কি। এটা প্রয়োজনে বলছি, এটা সত্য হাকিকাত কথা, ওকে জিজ্ঞাসা করলেও বলতে পারবে। এবার বহরমপুরে যেটা মোহনা বাস স্ট্যান্ড না কি আছে না, বা পাবলিক বাস স্ট্যান্ডটার নাম কি, মোহনা মনে হয়, যাই হোক ভুল হতে পারে আমার। ওই পাবলিক বাস স্ট্যান্ডের কাছে নেমেছে, ও দাঁড়িয়েছে চাটা খাচ্ছে, আর আমি হোটেল খুঁজছি যে থাকবো আর, আমার ড্রাইভারও জানে। এবার আমি যেগুলো হোটেলে থাকি, অত রাতে তো আর সবাইকে ফোন করা যায় না, আওয়াজ করার জন্য যাচ্ছি। তো এটা মেয়ে, মেয়ে মানে বেশ্যা মেয়ে আর কি, এই পতিতা মেয়ে বহরমপুরে আছে, পতিতা একটা মেয়ে ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলছে। ও ভাবছে মানে আমার লম্বা পাঞ্জাবি টাঞ্জাবি দেখে ওর হুঁশ নাই, তাও আমাকে বলছে যাবেন দাদা? না হুজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এ আল্লাহর কসম করে বলছে, এটা বহরমপুর বলছে, এটা গত বছরের কথা বলছে, গত বছর না তার আগের বছর। আমি লম্বা পাঞ্জাবি পরে আছি, তাও আমাকে বলছে। তখন রাত অনুমানিক সাড়ে তিনটা চারটা বাজে। তো যাই হোক, এই দুনিয়া ওই বেশ্যা নারীর মতন। আপনি বলছেন ভাই আব্দুর রহমান এত বড় কথা বলে, হ্যাঁ এটাই যুক্তি বলে। কেন? বেশ্যা নারী কোনো সম্পর্ক সবাই বলেন বুঝে না। যেমন আপনাকে বলি, আপনার দাদা গেছে ওই মেয়েটার কাছে, ওই মেয়েটার কাছে বোঝার জন্য বলছে, আপনার দাদু দাদু মেয়েটাকে টাকা দিয়েছে, আপনার দাদুর কাছে মেয়েটা শুয়েছে, সুখ দিল, আনন্দ দিয়েছে, বাস আপনার দাদু চলে গেছে। সাত দিন পর আপনি গেছেন টাকা নিয়ে, আপনি টাকা নিয়ে গেছেন, ওই মেয়েটাকে যেয়ে বলছেন টাকা দিব, চল আমার সঙ্গে থাকবি, সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে থাকার জন্য রেডি হয়ে যাবে, যাবে না? এরা কথা বলে না, যাবে। ও মেয়েটা একবারও বলবে না আরে তোর দাদু এসেছিল, আমি তোর দাদি হচ্ছি রে, তুই পালা, বলবে যে ভাই। তাহলে বেশ্যা মেয়ে কোনো সম্পর্ক বুঝে? আপনার দাদুর কাছেও শুবে, আপনার বাপের কাছেও শুবে, বলবে না এরে তোর বাপ এসেছিল আমার কাছে, তুই আমার বেটা হচ্ছি রে, তুই পালা, এ কথাটা বলবে না। তাহলে বেশ্যা মেয়ে কোনো সম্পর্ক বুঝে? দুনিয়া, একজন গবেষক বলছে দুনিয়া একটা নষ্টা মেয়েদের মতন, কোনো সম্পর্ক বুঝে না। বলে কেন? এই দুনিয়ার প্রেমে তোমার বাবা হাবুডুবু খেতে খেতে নামাজ পড়তো না, রোজা করতো না, দুনিয়াতে আরো চাই আরো চাই, কামাই টাকা পয়সা, এই নিয়ে নিয়ে দুনিয়া পার করে জাহান্নাম চলে গেছে। দুনিয়া তোমার বাপকে বেঈমান বানিয়ে জাহান্নাম পাঠিয়েছে। এবার তোমার পালা, তুমিও নামাজ পড়ো না, টাকা টাকা, জমি জামা, ব্যবসা বাণিজ্য, ধন দৌলত, এই করতে করতে আল্লাহ ভুলে গেলে, দুনিয়ার মোহে পড়ে গেলে দুনিয়া তোমাকে একবারও বলবে না এর হতভাগা, তোর বাপ আমার পেছনে পড়ে আখেরাতকে নষ্ট করেছে, তুই কেন আবার আমার পেছনে পড়লি? দুনিয়া তোমাকে সতর্ক করবে না। এজন্য দুনিয়া কোনো সম্পর্ক বুঝে না।
এই জন্য নবী একটা কথা বলেছে, ফাত্তাকুদ দুনিয়া, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়াকে ভয় করো, দুনিয়াকে ভয় করো, দুনিয়া ভয় করো, দুনিয়া তোমাকে বেঈমান বানিবে, দুনিয়া ভালো জায়গা নয়। এই জন্য একজন বলছে, মুলি সাহেব এটা দোয়া করেন তো। তো মুলি সাহেব দোয়া করছে কি জানেন? মুলি সাহেব দোয়া করছে কি? মুলি সাহেব দোয়া করছে, আল্লাহ আল্লাহ এই লোকটাকে তুমি লম্বা হায়াত দাও। অনেকে দোয়া করে না, লম্বা হায়াত এটা দোয়া লয়, এটা বদ দোয়া, এটা দোয়া লয়। কোনোদিন লম্বা হায়াত চাবেন না, জি না, এটা বদদোয়া। বদদোয়া দেখবেন হাদিস আছে, হাদিসের ভিতরে বুখারী শরীফের হাদিস আপনাকে বলছে, শুনুন কি, একটা লোক মসজিদে দাঁড়িয়ে কি বলছে জানেন? বাদশার কাছে দাঁড়িয়ে বলছেন, আমিরুল মুমিনিন সাদ বিন আবি ওয়াক্কাস নামাজ পড়তে পারে না, নামাজ পড়াতে পারে না, ওকে ইমাম বানিয়েছেন, ওর নামাজ পড়া হয় না। একটা লোকের একটা লোক ইমামের নামে বদদোয়া করছে, বাদশার কাছে বিচার দিচ্ছে, বলে বাদশা আমিরুল মুমিনিন গভর্নর, আমাদের পাড়ায় যে মসজিদের ইমাম কিনা ওই লোকটা ইমামতি ঠিক নাই, ভুল ভাল নামাজ পড়ায়। যে লোক বিচার দিচ্ছে লোকটা বদমাস, ইমামের নামে বদদোয়া করছে, বদনাম করছে। অনেক লোক ইমামের নামে বদনাম করে, একটু জোরে বলুন, আছে না নাই? হাদিসটা আপনি শুনেন, আপনার লেগে বলছি। এই লোকটা ইমামের নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে, আমিরুল মুমিনিন আমাদের ইমাম সাহেব নামাজ পড়াতে পারে না, ভুল ভাল নামাজ পড়ায়। আমিরুল মুমিনিন বলছে তাই নাকি? বলে হ্যাঁ। ওকে বরখাস্ত করব, ওকে বরখাস্ত করবো। এদিকে দেখেন, বরখাস্ত করার আগে এবার দশকে নিয়ে বসেছে, বলো কি অভিযোগ আছে, দশ নিয়ে বসেছে। ওই লোকটা দশের মাঝে আবার বলছে, আমিরুল মুমিনিন ইমাম সাহেব নামাজ পড়াতে পারে না। আমার দিকে দেখেন ভাই, আমার দিকে দেখেন। ইমাম সাহেব বলছে, মন খারাপ করে ইমাম সাহেব দোয়া করছে, বদ দোয়া করছে। ইমাম সাহেব কি দোয়া করছে? আল্লাহ এই লোকটা আমার নামে মিথ্যা অভিযোগ করলো, আল্লাহ তোকে ওকে তুমি লম্বা হায়াত দাও, আল্লাহ ওকে তুমি দুনিয়ার ফেতনায় ফেলে দাও। তিনটা বদদোয়া করেছিল। কটা বদদোয়া? তিনটি। আমি দুটোই বললাম, আরেকটা মনে নাই। তিনটি বদদোয়া করলেন। ইমাম সাহেব মারা গেছে। যার নামে বদদোয়া করেছে ওই লোকটা এত বুড়া হয়েছে, এত বুড়া হয়ে গেছে। এই যে এটাকে কি বলেন আপনারা? এটাকে এরা বলে না কথা, ভুরু ভুরু ভুরু। ওই লোকটা এত বুড়া হয়েছে, বুড়া হওয়ার কারণে ওর চোখ ভুরু নামতে নামতে চোখ ঢেকে গেছে, এত বয়স হয়ে গেছে, তাও লোকটা মরে না। কারণ ওই যে মৌলভী সাহেব বলেছে, আল্লাহ তুমি ওকে লম্বা হায়াত দাও।
ওই যে মৌলভী সাহেব বলছে আল্লাহ তুমি ওকে লম্বা হায়াত দাও, ওর চোখ ঢেকে গেছে ভুরুতে, এবং পাড়ার ছোট ছোট বাচ্চারা ওকে মানে রাগাচ্ছে, বুড়া বুড়া বলে রাগাচ্ছে। তখন সেই লোকটা বলছে, ও আমার সেই ইমাম সাহেবের বদদোয়াটা কবুল হয়ে গেছে। বুঝতে পেরে গেছে, সে নিজের মুখে বলছে ইমাম সাহেবের বদদোয়া কবুল হয়ে গেছে, তাই আমি এত বুড়া অথচ আমার মৃত্যু হচ্ছে না। এই জন্য লম্বা হায়াত এটা দোয়া লয়, এটা বদদোয়া। আমি কোন কথা বলছিলাম, লাইন কেটে গেল। হ্যাঁ, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার কেমন ভাবে অতিবাহিত করেছেন, এই জন্য রাসূলুল্লাহ বলছেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়াকে ভয় করো, দুনিয়াকে ডরো, দুনিয়াকে তোমরা ডরো। এখানে একটা খালি টাঁচ দিয়ে একটা তথ্য তোলার চেষ্টা করছি। আপনাদের কি ভাই বিরক্ত লাগছে? ভাই বারোটা বেজে গেছে, বিরক্ত লাগছে নাকি আবার? বিরক্ত তো আপনাদের লাগার কথা নয়, বকছি তো আমি। তো শোনেন এদিকে, আপনারা একটু খালি কর্ণপাত করলে বুঝতে পারেন। দুনিয়া একদিন আল্লাহর নবী ও টাইমে মসজিদে গেলেন। ও টাইম মানে মনে করলেন বেলা দশটা। দশটায় কোনো নামাজ আছে ভাই? কোনো নামাজ নেই। বেলা দশটার সময় হাজার আল্লাহর নবী মসজিদের দিকে বের হলেন, বাড়ি থেকে বের হলেন। মসজিদে গিয়ে দেখলেন হযরতে আবু বকর তিনিও মসজিদের ভিতরে বসে আছে। আল্লাহর নবী বলেন, আবু বকর, ও টাইমে তুমি মসজিদে এসেছো কেন? এখন কোনো নামাজ নাই, তো মসজিদে এলে কেন? আবু বকর বলেন, হুজুর, খিদার জ্বালা, ভোকের জ্বালা, পেটের বড় যন্ত্রণা, খিদার জ্বালা সহ্য করতে না পেরে আমি মসজিদে এসেছি। কেউ যদি বলে আবু বকর মসজিদে কেন, আমি বলবো খিদার কারণে এসেছি। তাহলে আবু বকরকে কেউ খেতে দিবে তো পেটটা ভরে যাবে, এর কারণে আমি মসজিদে বসে আছি। কিছুক্ষণ পর হযরতে উমার তিনিও মসজিদে এলেন, কোনো নামাজের টাইম নয়। আল্লাহর নবী এবং আবু বকর আমারকে জিজ্ঞাসা করলেন, উমার রে, ও টাইমে তুমি মসজিদে এসেছো কেন? কিসের কারণে তুমি মসজিদে এলে বলো? হযরত উমার বলছেন, হুজুর, একদিন দুদিন তিন দিন পর্যন্ত খেতে পাইনি, না খেয়ে থাকার কারণে ভোকের জ্বালা সহ্য করতে না পেরে আল্লাহর ঘর মসজিদে এসেছে।
এবার আবু বাকার ওমর বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আপনি বলেন আপনি কেন মসজিদে এসেছেন? এখন তো নামাজের টাইম নয়। তাফসীরের ভিতরে মুহাদ্দিসগণ বলেন, বিশ্ব নবী বলেছিলেন, আবু বাকার ওমর রে, তোমরা যে কারণে, খিদার কারণে, ভোকের কারণে মসজিদে এসেছ, আমি আল্লাহর নবী একই কারণে মসজিদে এসেছি। কোন কোন মুহাদ্দিসগণ বলেন, নবীজি পিঠ পেটের কাপড় উঁচু করে বলেছিলেন, আবু বাকার ওমর রে, আমার পেটে যেন পাথর বাঁধা আছে রে, খিদার জ্বালা, ভোকের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আল্লাহর ঘর মসজিদে এলাম। ইসলাম তারা প্রতিষ্ঠিত করার জন্য, ইমানের উপরে চলার জন্য দুনিয়া কত কঠিন ছিল তাদের। এবার দেখুন, তিনজন দামি দামি মেহমান, তিনজন পৃথিবীর শ্রেষ্ঠ দামি লোক, তারা একদিন দুদিন তিন দিন পর্যন্ত খেতে পায়নি, তাদের বাড়িতে কোনো খাবার নাই, খিদার জ্বালায় তারা মসজিদে বসে আছে। আল্লাহর নবী এবার বললেন, আবু বাকার উমর, চলো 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 চলো, আমরা আজকে বড় লোক সাহাবী হযরতে আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা ধনী সাহাবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাব, চলো তার বাড়ির মেহমান হব। তখনও পর্দার আয়াত নাজিল হয়নি। এই তিনজন লোক, বিশ্ব নবী আবু বাকার এবং ওমর, এরা তিনজন আবু আইয়ুব আনসারীর বাড়ি ঢুকলেন। তখনও পর্দার বিধান ছিল না। এবার আবু আইয়ুব আনসারীর বিবিকে বলছে, তোমার স্বামী কোথায়? তোমার স্বামী কোথায়? আবু আইয়ুব আনসারীর বিবি, তিনজন দামি লোক, এত দামি মেহমান কারো বাড়িতে যাবে না, এত খুশি হয়ে গেছে তিনার স্ত্রী। হুজুর আপনি বসেন, আমিরুল মুমিনিন আপনি বসেন, আমার স্বামী পানি আনার জন্য গেছে, এক্ষুনি চলে আসবে। হযরতে আবু আইয়ুব আনসারী বাড়িতে এলেন, বিশ্ব নবীকে দেখে এত খুশি হলেন আবু আইয়ুব আনসারী, এত খুশি হলেন ওমর আবু বাকারকে দেখার পর। আল্লাহর নবী বলেন, আবু আইয়ুব রে, খিদার জ্বালা, পেটের জ্বালা, ভোকের জ্বালা সহ্য করতে না পেরে দুনিয়াতে আজকে তোমার বাড়ি মেহমান হলাম, তুমি আমাদের মেহমানদারি করাও। হযরতে আবু আইয়ুব আনসারী খেজুরের বাগানে গেলেন, তিন রকম খেজুর নিয়ে এসেছিলেন, একটা পাকা, একটা কাঁচা, একটা দাছা, তিন রকম খেজুর নবীজির সামনে আনলেন। লম্বা কথাকে গুছিয়ে ছোট করতে চাইছে। এরপর নবীজি একটা ছাগল জবাই করতে দেখছেন। নবীজি বললেন, বেশি বড় করিও না, ছোট্ট বাচ্চা জবাই করো। আল্লাহ নবী নিজে জবাই করলেন, রুটি তৈরি হলো, মাংস দিয়ে রুটি খেলেন। তাহলে আল্লাহ নবী দুনিয়াতে একদিন দুদিন তিন দিন পর্যন্ত খেতে পাই না, কিন্তু শুনেলেন নবীজি যদি ইচ্ছে করতেন এই দুনিয়া রং তামাশা, এই দুনিয়াতে ভোগ বিলাসী করে কাটাতে পারতেন, কিন্তু নবীজি বলছে না, না, আমার আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছে। হে ভবানীপুরের লোক, তোমাদেরকে তোমাদের আল্লাহ ওয়াদা দিয়েছে, তোমাদের জন্য আখেরাত সুসজ্জিত করে সাজানো আছে রে, জান্নাত তোমাদের জন্য রেডি করা আছে। এ দুনিয়া এ দুনিয়া তোমরা করে আখেরাত নষ্ট করো না। ভাইয়া, এবার একটা স্বপ্নর কথা বলবো। স্বপ্ন, স্বপ্ন। এবার আপনি বলবেন যে মৌলানা সাহেব স্বপ্নর কথা জলসাতে বলে লাভ আছে? আছে। এটা একটা বিখ্যাত গবেষক, ইসলামিক চিন্তাবিদের স্বপ্ন। স্বপ্নটা কি? শেখ সাদি রহমতুল্লাহ আলাইয়ের নাম শুনেছেন হয়তো, তিনার স্বপ্ন। স্বপ্নটা কি? এদিকে দেখেন, এদিকে দেখেন। একটা ছেলে একটা স্বপ্ন দেখলো। স্বপ্ন, ভাই আমার দিকে দেখেন, জলসা সবাইকে শুনতে হবে না, দোয়া করার টাইম হয়ে গেছে। ভাই আপনারা শুনছেন তো? শুনেন, এদিকে দেখেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইয়ের একটা ছাত্র রাত্রিবেলায় স্বপ্ন দেখছে কি, এটা লোক বিরাট বড় ডাম্পার নিয়ে দাঁড়িয়েছে, ডাম্পার ডাম্পার দাঁড়িয়েছে। ওই ডাম্পার লোড করার জন্য অনেক লোক দাঁড়িয়েছে। ওই কি বলে পাইছা পাইছা, কথাটা বলতে পারলাম কিনা ভালো করে পেরেছি তো? হ্যাঁ, পাইছা, ওই বাঁশ দিয়ে যেটা মানে মাল ধয় আর কি, আর কি পাইছা। মানুষ সব লোকের হাতে পাছা পাইছা আছে ওই ডাম্পার লোড করার জন্য। সবাই গাদা গাদা মাল ঢলছে, মাল ঢালছে, ভর্তি হচ্ছে না, ভর্তি হচ্ছে না। মোটামুটি দু চার জিসিবি লেগে গেছে, তাও ভর্তি হচ্ছে না। স্বপ্নেতে দেখছে ছেলেটা স্বপ্ন দেখলো লাস্টের বেলায় একটা বুড়া লোক একটা লাঠি নিয়ে ঠক ঠক করতে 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 এতটি মাটি তিনবার খালি ডাম্পার দিয়েছে, তো ডাম্পার পরিপূর্ণ হয়ে গেছে। এতটি জিসিবি, এতটি লোক, হাজার হাজার লোক কিচ্ছু করতে পারলো না। এই বুড়া লোক খালি এতটি মাটি তিনবার দিয়েছে, বাস ভর্তি হয়ে গেছে। এই স্বপ্নটা সকালবেলা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কাছে বলছে, হুজুর আমি রাতে এই স্বপ্নটা দেখলাম, এর মানেটা কি? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওই ডাম্পারটা হলো দুনিয়া, দুনিয়ার লোক, দুনিয়ার মানুষের প্যাট। ডাম্পারটা কি বললাম? দুনিয়ার মানুষের প্যাট। ওদের পেটে ডালি ডালি টাকা ঢালা হবে, কিন্তু কেউ বলবে না যে আর লাগবে না। কেউ বলবে যে এরা হ্যাঁ না বলে না? যত দিবে তত নিবে। মানুষ কোনোদিন দুনিয়াতে বলে না যে আর প্রয়োজন নাই। বলে বিয়ে বাড়িতে যদি বেশি মাংস দিতে প্লাস্টিক বার করে যাবো, বেনে নিয়ে যাবো। হাজি ভাই কানা বড় হয় না। এই লোকটা নবীজি বললেন, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, শোনো, ওই ডাম্পারটা হলো মানুষের পেট, মানুষের মন। যত টাকা দেন, গাদি গাদি টাকা দেবেন, মানুষের মন ভরবে না। মানুষের মন তখনই ভরবে যখন মানুষের পেটের ভিতরে মানুষের উপরে তিন খাবাল মাটি চাপানো হবে, মানে যখন কবর দেওয়া হবে, তিন খাবাল মাটি যখন ওর উপরে চাপানো হবে, ওর মন তখন ভরে যাবে। তার আগে মানুষের চাহিদা মানুষের পূরণ হবে না। আল্লাহ কোরআনে ওটাই বলছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মানুষের আশা, মানুষের সাধ দুনিয়াতে মিটবে না। বলে কতদিন মিটবে না? যতদিন মানুষেরা কবরে না যাবে। দুনিয়া থেকে কবরে যেদিন যাবে সেদিন মানুষের আশা মিটবে, তার আগে মানুষের শখ মিটবে না। এরই নাম দুনিয়া। ভাইয়া, এই দুনিয়াতে আরো চাই আরো চাই করতে করতে শেষ, তাও মিটবে না। আপনাকে আখেরাতের জন্যই দুনিয়াতে লড়াই করতে হবে, আখেরাতের জন্য তৈরি হতে হবে, চেষ্টা করতে হবে যে আখেরাতে আমি কি নিয়ে যাব।